কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো দেখো এখানে এখন গোল গোল করে এগুলো কি বেলা আছে বলো তো? এগুলো হচ্ছে ছাতুর লিট্টি, যেগুলোকে আমি বেলে রেখেছি এইভাবে। আর এইগুলো যাবে হচ্ছে এখন এই গরম তেলের মধ্যে। তেলটা একদম গরম হয়ে চটপটে হয়ে গেছে। আর এখানে ভেজে তুলে রাখবো হচ্ছে ক্যাসারোলের মধ্যে। তো লিট্টি মানেই তার সাথে তো চাটনি থাকতেই হবে। তো এখানে দেখো ধনে পাতা কাঁচা লঙ্কা আমি ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, যাতে ধনে পাতার যত নোংরাগুলো আছে সব জলে পরিষ্কার হয়ে গিয়ে ভালো করে একদম ফ্রেশ হয়ে যায়। আর এখানে মিক্সিতে কেটে রেখেছি হচ্ছে আদা রসুন, এটাকে দিয়ে পেস্ট করব। তো তেলটা তো ভালোই গরম হয়ে গেছে, আর কড়াটার এরকম অবস্থা দেখে সবাই প্লিজ একটু ইগনোর করো। এইটাকে এইভাবে ময়লা করার কারণ হচ্ছে এই যে এইটা আমার মিস্টার হালদার বেশিরভাগ রান্না করে এই কড়াটার মধ্যে ভাজাভুজি, দেন উনি খুব হাই ফ্লেমে গ্যাসে রান্না করে আর এইভাবে পুড়ে গেছে, যেটা মাজতে মাজতে আমি শেষ, সেজন্য লাস্ট মোমেন্ট ছেড়ে দিয়েছি, এটা এইভাবেই থাকুক। তো চলো তেলটা গরম হয়ে গেছে, এবার লিট্টিগুলো ভেজে ফেলি। দেখো জাস্ট কেমন ফুলবে। আর এই ছাতুর লিট্টি বা আলুর লিট্টি তোমরা এইভাবে ফ্রাই করা ছাড়াও যেমনটা আমরা রুটি সেকি ওইভাবেও সেকে খেতে পারো। আসলে জানো তো কিছুদিন আগে মামা মারা যখন আমি অফিসে গেছিলাম, মামা দমদমের অফিসে যখন আমরা ফিরছিলাম, তো হচ্ছে শিয়ালদায় এখন আলুর চোখা, লিট্টি, ধনেপাতার চাটনিটা খুব বিক্রি হচ্ছে। এত সুন্দর লেগেছিল না খেতে, খুবই ভালো লেগেছিলো। তো ওখানে আমরা খেয়েছিলাম। আর মামাম কিছুদিন আগে বলছিল যে উনি যখন যায় দেখে খেতে ইচ্ছা করে, বাট খাওয়াই হয় না আমার। তো সেদিনকে বললো চল খেয়েই নিয়ে আজকে। তো এতই ভালো লেগেছিলো আমরা বেশ অনেকগুলোই খেয়েছিলাম। আর আজকে এটার ডিমান্ড হচ্ছে আমার বাবিনের, আমার ছাতু ভরা লিট্টি বানাও। আর শীতের সময় তো এইগুলো খেতে বেশ ভালোই লাগে, তো তার জন্যই আমার করা। চলো এটা ফ্রাই হয়ে গেছে একদম হালকা লাল করে, জাস্ট এটাকে এইভাবে টিস্যু পেপার তুলে রাখবো যাতে তেলটা অ্যাবজর্ব করে নেয়। তো চলো সবগুলোকে আমি আস্তে আস্তে ভেজে ফেলি। এই যে দেখো মিক্সিতে আমি চাটনিটা এখানে পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে বেশ ভালো করে লেবুটা নিগড়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি হচ্ছে বিট নুন। তো চলো এটা এখন বাবিনকে আমি সার্ভ করব। তো এই যে বাবিকে সার্ভ করে দিয়েছি হচ্ছে গরম গরম কচুরি, সঙ্গে ধনে পাতা চাটনি আর সস। এই খেয়ে বলো কেমন বানিয়েছি।
আমাকে খেতে দাও,
খুব তো বলছিলে মাম্মা ছাতুর লিট্টি বানাও, আর সে এখন কার্টুন দেখছিল।
আমাকে খেতে দিবে তো আমাকে নাকি?
হ্যাঁ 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 নিশ্চয়ই খাও। আগে এই চাটনিটা দিয়ে খেতে পারতে, চাটনিটা তো আমি বানিয়েছি। সস দিয়ে ভালো লাগছে? সো সো ভালো হয়নি? দেখো এত কষ্ট করে বানিয়ে বলছে সো সো।
সসের সাথে এমন শোষোলা
ও চাটনিটা দিয়ে খাও, লিট্টি তো চাটনি, ধনে পাতার চাটনি দিয়ে ভালো লাগে না। একটু ঠান্ডা হয়ে গেছে, একটু আগে, অনেকক্ষণ আগেই তো হয়ে গেছে। ভালো হয়েছে, দারুণ।
করে।
টেনের উপর টেন স্টার।
ও বাবা, টেন স্টার, বাপরে বাপ, I am blessed. ঠিক আছে, খেয়ে নাও চটপট, ভালো খেতে।
হুম, ভালো করে তুমি এক চামচ খাও।
ও বাবা রে, আচ্ছা খাচ্ছি দাও।
নাও।
হুম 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 সত্যি হুম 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 টু গুড, এত ভালো রান্না করি আমি। তো চলো বাবিন খাক, আর বাই, গুড নাইট সবাইকে। সবাই এরকম বানিয়ে তাড়াতাড়ি করে খাও, মজা লাগবে।